Hello guys, welcome back to our channel. আমি সুপ্রীতি আর আমার মা প্রতিমা। আজকে আমার মা বানিয়েছে হোয়াইট সস পাস্তা। চলো খেয়ে নিই। আমি জানি এটা অনেক টেস্টি হবে, দেখেই মনে হচ্ছে। আর অলরেডি আমি একটু টেস্ট করেছি, হ্যাঁ না মা? হুম হুম
আমার তো দারুণ লেগেছে, তোর কেমন লেগেছে দেখ।
হুম
ভালো হয়েছে না?
তোমার হাতটা কেটে রেখে দেবো,
thank you.
হাতটা কেটে রেখে দেবো।
হ্যাঁ কেন?
এত সুন্দর টেস্ট করেছো।
তাহলে তো আরও কিছু বানাতে পারবো না, তখন কী হবে?
হুম গাইস, এতদিন রেস্টুরেন্টে আমি হোয়াইট সস পাস্তাটা খেতাম না, কেন কি আমি মনে করতাম যে এমনি সাদা দুধ মুধ দেয় কেমন হবে। আজকে যদি আমার মা যদি না বানিয়ে দিত আমি বুঝতেই পারতাম। তোমার হাতটা দাও, অনেক সুন্দর বানিয়েছে দেখুন গাইস।
Thank you.
হ্যাঁ হুম আমার মা সত্যি অনেক ভালো কুক।
মামু জল খেয়েছে?
হ্যাঁ হুম
সব বাচ্চারা তার মায়েদের রান্না ভালো বলে, ঠিক আছে?
তাও আমার ভাবতে পারিনি তুমি এত সুন্দর, মানে গাইস রেস্টুরেন্ট ফেল। হয়তো আমি কোনোদিন রেস্টুরেন্টে হোয়াইট সস পাস্তাটা খাইনি, কিন্তু আমার মায়ের হাতের বিরিয়ানির সঙ্গে তুমি কোনো একটা আমাদের আশপাশের এই রেস্টুরেন্টের তুলনা করো, আমি বলবো যে আমার মায়েরটা বেস্ট।
দোকানের বিরিয়ানিগুলো কী হয়তো বলতো, স্মেলটা অনেক বেশি হয়, ঘরের বিরিয়ানিতে অতটা স্মেল হয় না।
হুম কিন্তু খেতে টেস্ট হয়। হ্যাঁ
যা বাবু ঘুরে এসো, যাও।
হুম খাবেও,
খাবে না, খাবে না, যাও ঘুরে এসো।
দেখলো ওর মনে কত খাবার না চলে গেল, তাই তো?
হুম, অরিগানোর স্মেলটা নাকে চলে গেছে, ফট করে খাবে না।
হুম
এখানে এখানে সবার পছন্দ চিজ মাখন।
আমাকে রোজ এমনি খাবার দিলে আমি খেয়ে নেবো,
রোজ তো এই ফুডগুলো খাওয়া ঠিক নয় না,
কিন্তু বাড়িতে তো কোনো আনহেলদি চিজ ব্যবহার করা হয়নি না।
আনহেলদি নয়, বাট এর মধ্যে তো চিজ আছে, মাখন আছে অতটা পরিমাণে, ময়দা আছে,
হুম ময়দা তো এক চামচ। আরে ময়দাটা কেন দেয়?
এটা ঠিক না।
যে আবিষ্কার করেছে কত আইডিয়া করে করেছে, হ্যাঁ থিকনেসের জন্য আবার।
রান্নাটা কি একটা একটা এক্সপেরিমেন্ট, করতে করতে এটা টেস্টি হলো, ওইটাই মনে করে রেখে ওটাই।
কিন্তু দেখো আইডিয়াটা কেমন করেছে, এত কিছু দিয়েছে তার মধ্যে থিকনার জন্য আবার ময়দা অ্যাড করেছে গ্যাস, আটাও তো দিতে পারতো,
হুম, আটার একটা আলাদা স্মেলের থেকে ওটা কালারটা তো আলাদা আসবে না।
স্মেল হয় না। হুম
ময়দাটা তো সাদা, আটা তো তো ব্রাউন কালার।
হুম
আর একটু নিয়ে না,
না নেবো না, আমি অলরেডি এর আগে টেস্ট করলাম না, অল্প অল্প করে দুবার।
এর মধ্যে কর্ন পড়লে আরো ভালো লাগে।
Sweet corn. আর যত কিছু দেবে তত বেশি স্বাদ হবে, বুঝলে? হোমমেড হিসাবে,
তুই তো মটরশুঁটি দিতে দিলি না, মটরশুঁটি দে।
হোমমেড হিসাবে এটা অনেক সুন্দর লাগলো। আবার কি চাও? হ্যাঁ,
হুম,
হোমমেড হিসেবে অনেক সুন্দর আছে। আবার কি চাও?
একদিন প্যাকেটিং বানাবার ইচ্ছা আছে।
প্যাকেটি?
হুম,
আচ্ছা বানাবো। কত কত চিজ লাগে? মাইক্রোওয়েভ লাগে।
করা দেখ। তুই আর আমি একসাথে বসে তো তো খাওয়াই হয়ে গেল।
তুমি ধীরে ধীরে খাও, হুম তাড়াতাড়ি খাই।
আমি বিকেলবেলা শ্যাম্পু করে তো মাথা খারাপের মতো তো টুপি পরেই ঘুরে বেড়াচ্ছি রে। হুম,
ঠান্ডার সময় কেন পড়বো না?
শ্যাম্পুটা করলাম না, ওই জন্য তো চুল শুকোবে না আজকে রে।
গাইস খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো টাটা বাই বাই। আমার মা এখনও খাচ্ছে, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মা সবাইকে কিছু বলতে চাও?
মতিটা তুলে। Tata, bye bye, good night.
Like করো
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
আর সাবস্ক্রাইব করো। টাটা।
Bye bye.